Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবারের সকাল, দেখতে পাচ্ছ দুজনেই কিন্তু ব্ল্যাকিশ ড্রেস পরে বেরিয়ে পড়েছি ভ্রমণে। ভ্রমণটা কোথায় সেটা তোমাদের সব কিছুই জানাবো, তোমাদের জানাবো না তো কাদের জানাবো। দেখো রাস্তাঘাট বেশ ফাঁকা, রবিবারের বাজার বলে কথা, মানে অফিস কাচারি তো অনেক জায়গায় ছুটি থাকে, তাই জন্যই বোধহয় এত ফাঁকা দেখতে পাচ্ছি। তো যাই হোক, সকাল সকাল আমি যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে, আজকে সারাটা দিন ওখানেই কাটাবো। এই দেখো চলেও এসেছি বাবার বাড়িতে, আর আমি আসবো বলে আজকে ভালো আয়োজন করেছে, সকালবেলার ভালো মেনু। কি মেনু দাঁড়াও, এই দেখো লুচি আর আলুর দম। বাবা যেহেতু একটু লাইট খাবার খাচ্ছে, তাই জন্য বাবার জন্য পাতলা করে ঝোল করে এই আলুর দমটা দিয়েছে। আর লুচিটা ছিল আটার লুচি, ময়দা একদমই ইউজ করা নেই। তো আটার লুচি আর আলুর দম, টেস্ট বাজে হলেও হেলদি খাবার। জানি হেলদি না পুরোটা, কারণ হচ্ছে তেল দিয়ে ভাজা, তবে যতটা হালকা করে ভাজা যায় ততই ভেজেছে। তো চলো খেয়ে নিই। অনেক দিন পর কিন্তু এরকম সুস্বাদু খাবার জুটছে। জুটছে মানে হচ্ছে লুচিটা আমার করাই হয় না, আর আটার লুচি খেতেও না খুব একটা ভালো লাগে না। ময়দার যেরকম টেস্ট, আটার কিন্তু খুব একটা টেস্ট নয়, তবে ডাইজেস্ট খুব তাড়াতাড়ি হয়। আর আজকালকার ডাক্তারদের কিন্তু সাজেশানে আটার জিনিসই খাওয়াটা উচিত। আটার যেমন রুটি বেরিয়ে গেছে তো অনেক দিনই আগে, বিস্কিট, ম্যাগি সব কিছুই আটার। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাবার কতগুলো স্টুডেন্ট এসছিলো, আর বাবা এখন ওদের ড্রয়িং শেখাচ্ছে। আমারও স্টুডেন্ট এখানটায় এসছে, ওই দেখো বসে রয়েছে অরেঞ্জ কালারের ড্রেস। এবার স্টুডেন্টকে আঁকা টাকা শেখানো হয়ে গেছে। এরপরে ফেরিওয়ালাকে দেখেই আমি তো দিয়ে ছুট ছুট লাগিয়েছি, আমার কিছু জিনিস কেনার আছে সেগুলোই দেখছি।
অনেকগুলো এখন জিনিস কিনছি কুড়ি টাকা তিরিশ টাকার। দেখো
এই দেখো সবাই কিনতে বেরিয়ে পড়েছে।
ও এত সব এই বোতলগুলো বাদ দিয়ে এই এত সব কৌটা কাউটাগুলো আমি কিনেছি। এই যে দুটো স্টিলের বাটিয়ে কিনেছি, এই সব তিরিশ টাকা কুড়ি টাকার মাল। আর এখন জয়দীপ এসছে, এখন ওর মার খাবারটা নিয়ে যাচ্ছে, দুটো প্রায় বাজে। তো চলো তাড়াতাড়ি এসো, দেরি করো না। হুম, আর এখানটায় বোন কি করছে? এই তুই কি খাচ্ছিস রে? হ্যাঁ, এই তুই কি খাচ্ছিস?
তো লাঞ্চের টাইম হয়ে গেছে, তো লাঞ্চে কি কি মেনু আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। জয়দীপ এদিকে চলে এসেছে ওর মাকে খাবার দিয়ে। তো কি কি খাবার আছে সেটা তোমাদের মাই বলে দেবে।
কি আছে আজকে মেনুতে মা?
হুম,
কি কি মেনুতে আছে?
আজকে সব আছে। মাছের তেল প্রথমে, তারপরে আছে এই যে ভেটকি মাছের কাটা
কাটা চচ্চড়ি,
কাটা চচ্চড়ি, আর শঙ্কর মাছ আর চাটনি।
হচ্ছে শঙ্কর মাছ,
আর এটা জয়দেবের মার জন্য এসে করেছিলাম কাটাপোনা মাছ। এই
চাটনি।
এই শঙ্কর মাছটার কালারটা দেখো একবার, হেভি লাগছে।
এই জয়দীপের কোনটা?
তো চলো খেয়ে নিই তাহলে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন সবাই মিলে সিরিয়াল দেখছে।
কে আসবে বলো তো? ওই যে মাঝখানে একটা আসতো না, ওই যে ছোটবেলায়।
আজকে বেশ বেজায় খুশি আমি, দেখো দিদা এসে গেছে, অনেক দিন পর দিদার সঙ্গে দেখা হলো। যাই হোক, দিদা কয়েকদিন থাকবে। আমি আর জয়দীপ আজকে একটু বেরিয়েছিলাম। এই দেখো এইটা খেয়েছি, এটাকে কি বলা হয় জানো? মটর, কি মটর নামটা ভুলে গেছি, যাই হোক।
আচ্ছা
এখন মুড়ি মাখা হয়েছে আর খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে বাটিতে।
কি পাগল হয়ে
দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরও খেতে ইচ্ছা করবে।
এই তোর খুব চুলটা উঠছে না?
এই দেখো
সব এক জায়গা থেকে মুড়ি খাবে?
কে মেখেছে বলো?
এই তোরা একটা একটা চপ দিয়ে শুধু এসে খাবি, ভাত খাবি?
ও মেজেছে,
মেজেছে?
ও মেখেছে।
কি রে?
চপ মুড়ির পর রাতের ডিনার সেরে তবেই কিন্তু মা আমাকে ছুটি দিল আজকে। তো আমি আর জয়দীপ এখন যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানার উদ্দেশ্যে। রাত বেশ ভালোই হয়েছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না।